পুলিশ?
এই খারাপ কই যাস?
বস, এটা যদি পাবলিকে জেনে না ফেলায় তাহলে তো আমাদেরকে পুলিশে দিবে।
এই নাও, এখানে 2000 টাকা আছে, এই টাকাগুলো নিয়ে তোমার মার চিকিৎসা করো, যাও।
ওরা যে এখনো আসতেছে না কেন বুঝতেছি না, অনেকটা সময় লেট হয়ে যাইতেছে, মাথাটা কোনো কাজ করতেছে না আমার।
আসসালামু আলাইকুম বস।
বস আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তোকে এত দেরি হইলো কে আসতে?
বস, বাসায় একটু কাজ ছিল তো, তাই জন্য আসতে দেরি হয়ে গেছে।
যাই হোক, তোদের লেট হয়েছে সমস্যা নাই, আমি নতুন করে একটা বুদ্ধি বাইর করছি, আমি শুধু বুদ্ধি দিব, ওই বুদ্ধি মতো তোরা কাজ করবি, আমি যেভাবে জ্ঞান দেবো ওইভাবে চলবি, ঠিক আছে?
নতুন আইডিয়া বের করছেন, কি করতে হবে আমাদেরকে বলেন।
শোন, এইটা হচ্ছে কি একটা অসুস্থ মানুষের প্রেসক্রিপশন, এটা দেখায় দেখায় তোরা মানুষের কাছে ভিক্ষা করবি, ভিক্ষা যা পাবি ওগুলা সবাই না আমার কাছে দিবি, ঠিক আছে? আমি যে বুদ্ধি দিলাম ওই বুদ্ধি মোতাবেক কাজ করবি।
বস আইডিয়াটা তো ঠিক আছে, যদি মানুষ ধরে ফেলে আমাদেরকে?
বস, এটা যদি পাবলিকে জেনে ফেলে তাহলে তো আমাদেরকে পুলিশে দিবে।
পুলিশে দিবে মানে? এটা আমার ট্যালেন্ট, আমার বুদ্ধি, যেভাবে বলছি ওইভাবে কাজ কর, যা।
আসসালামু আলাইকুম বস, আসি। বসে যে কাজটা দিছে এই কাজটা খুব মনোযোগ সহকারে করতে হবে।
দেখ ইমন, আমরা যেগুলো করতেছি সেগুলো কিন্তু ভালো না।
এই চুপ থাক। এই যে একটা বড় ভাই দেয়া যাইতেছে, চল তার কাছে যাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আমার মা না খুব অসুস্থ, ঢাকা মেডিকেল ভর্তি, আপনার কাছে আসছি কিছু সাহায্যের জন্য। স্যার এই যে প্রেসক্রিপশন, আপনি যদি কিছু সাহায্য করতেন তাহলে আমার মার জীবনটা বাঁচাইতে পারতাম।
স্যার দেন না কিছু টাকা, তাহলে আমাদের জন্য ভালো, তোমার আম্মাকে সুস্থ করতে পারতাম।
আরে কি বলো, তোমার মা ঢাকা মেডিকেল ভর্তি আছে? আচ্ছা ঠিক আছে, তুমি একটু দাঁড়াও। যাই হোক, তোমাদেরকে কিছু টাকা দিই, এই টাকাগুলো নিয়ে তোমার মায়ের চিকিৎসা করতে পারবে না। এখানে 2000 টাকা আছে, এগুলো টাকা নিয়ে তোমার মায়ের চিকিৎসা করো, ঠিক আছে?
ঠিক আছে স্যার, তাহলে আসি।
আসসালামু আলাইকুম স্যার।
এত সুন্দর দুইটা পোলা পান ভিক্ষা করতেছে রাস্তায়।
স্যার, ওদেরকে যে এতগুলো টাকা দিলেন, ওদের বিষয়টা না জেনে যা দিলেন, কাজটা কি ঠিক করলেন?
আরে এটা মানে কি? আর আপনি কি বলতে চাচ্ছেন?
স্যার, আমি বলতে চাইতেছি ওদের একটা বস আছে, ওদেরকে দিয়ে ব্যবসা করা।
আরে মুরব্বী, আপনি এগুলা কি বলতেছেন? এই ছোট ছোট বাচ্চাগুলো দিয়ে রাস্তাঘাটে এরকম ভাবে ব্যবসা করায়?
স্যার, আমার কথা যদি বিশ্বাস না হয় তাই তাদেরকে ফলো করেন, তাহলে আপনি বিশ্বাস।
আর যাই হোক মুরব্বী, আপনি এসব কথা বাদ দেন। আর আপনি বিল কত?
স্যার 100 টাকা।
এই নেন টাকা। আচ্ছা ঠিক আছে, থাকেন। কি বলে এগুলো?
জ্যোতি, আজকের দান্দাটা খুব ভালো হইতাছে। ওই যে একজন স্যার দেখা যাইতাছে, চল ওই স্যারের কাছে গিয়া সাহায্য চাই।
স্যার আসসালামু আলাইকুম, আমরা আসছি আপনার কাছে একটু সাহায্যের জন্য।
সাহায্য? এটা কিসের জন্য সাহায্য চাইতেছো?
স্যার, আমার আম্মু তো খুব অসুস্থ, বাংলাদেশ মেডিকেলে ভর্তি, অনেক টাকা দরকার। আপনার কাছে আসছিলাম কিছু সাহায্যের জন্য, আপনি যদি কিছু সাহায্য করতেন আমার মার জীবনটা বাঁচানো যাইতো।
দেন স্যার কিছু সাহায্য, আপনার সাহায্যের জন্য আমার মার জীবনটা বেঁচে যেতে পারে।
আরে সেম ডায়লগটা তো আমার সাথেও দিল। এখানে শুধু মেডিকেলটা ভিন্ন বলতেছে, এখানে তো অবশ্যই কোনো কারণ আছে, ওদেরকে তো আমার ধরতে হবে।
থাক থাক, আর কিছু বলতে হবে না। এই নাও 100 টাকা।
স্যার, আল্লাহ আপনার মঙ্গল করুক।
ওদেরকে তো আমার যে কোনো প্রকারে ধরতে হবে, ওরা কোথায় যাবে আজকে আমি তাদের পিছে পিছে যাবো।
ইস রে, কামলা দুইটা যে এখনো কেন আইতাছে না? আমার অনেক টাকা দরকার, কেন বুঝতেছেন ওরা?
আসসালামু আলাইকুম বস।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা তো দেরি করলা কে? আমার যে অনেক টাকা দরকার তোমরা জানো না?
এই যে নেন বস, আজকে সারাদিনের ইনকাম।
ও, এটাই তাহলে তাদের বস, ওরে ধরতে হবে।
দে দেখি এত অল্প কে টাকা? কিরে, টাকা গইনা তো শান্তি পাইতাছি না, এত কম কম মনে হইতাছে কে? কি করলি সারাদিন? কিরে, আজকে প্রথম দিন এই অল্প করে টাকা ইনকাম করলি, এই কম টাকা ইনকাম করলে আমার চলবো ক?
বস, আজকে প্রথম দিন তো, এই জন্য একটু কম আইছে টাকাটা।
বস চিন্তা করেন না, কালকে থেকে আরো বেশি ইনকাম করবো আর মানুষরা মক্কেল বানাবো।
যাই হোক, তোরা কালকা থেকে চেষ্টা করবি এর থেকে ডাবল আনার জন্য, বুঝছস? কি আর করার আছে, যাই আনছো। এই নাও তোমার 500, এই নাও তোমার 500, আর এই ফাইলটা তোমার কাছে রেখে দিবা, ঠিক আছে? যাও।
এই দাঁড়া, একটু লড়বি না, এদিকে আস, তোর দুটো এদিকে আয়। এটাই কি তোদের বস, তাই না? মানুষের কাছে সাহায্য চায় কি ওর চিকিৎসা করার জন্য টাকা চাস?
না স্যার, মানে মানে
না স্যার, মানে মানে
মানে মানে করতে হবে না, তোরা যে মানুষের সাথে সিটিং বাজি করস, তোদের জন্য লাশ পর্যন্ত জেলখানায় আছে।
পুলিশ?
এই চান্দু দাঁড়া, কই যাস রে? তুই কি করে ভাবলি তুই আমার হাত থেকে ছাড়া পেয়ে যাবি এত তাড়াতাড়ি? আর তুই ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে ব্যবসা করাস, হ্যাঁ এটা কারণটা কি বলতো?
তোরা আমার সাথে কাজটা ঠিক করলি না, চালাকি করে পুলিশ আইনা আমার ধরাই দিলি, তোকে খবর আছে।
ওদেরকে কি বলস, ওরা আমার শিখাই দিব কেন? হ্যাঁ, আর তোমরা তোমরা ছাড় পাবে না, তোমাদেরকেও জেলের ভাত খাওয়াতে হবে।
স্যার, আমরা তো নির্দোষ, আমগরে দিয়ে ওরা করাইছে তাই আমরা করছি।
স্যার আমাদেরকে মাফ করে দেন।
মাপ তো তোদেরকে আমি করবোই, কিন্তু আমি করবো না, আমার স্যার যা করে, বুঝছিস? চল, দাঁড়িয়ে আছিস কেন? আর এরকম ঘটনা আমাদের সমাজে প্রতিনিয়ত রাস্তাঘাটে ঘটে যাচ্ছে। কিছু প্রতাপশালী লোক গরিব অসহায় বাচ্চাদেরকে দিয়ে এরকম ভাবে টাকার লোভে ফেলে ব্যবসা করে যাচ্ছে। আর দান করার সময় অবশ্যই একটু যাচাই বাছাই করে দান করবেন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।